যাই হোক, পরবর্তীতে রমজান সরে গেল। শাওয়ালে দুইটা গোত্র আসলেন, একটা আসলেন নাজরানের। ওই সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সারিয়াতে পাঠালেন ইয়ামানে। উনি একটি গোত্রকে কাছে দাওয়াত নিয়ে গেলেন, হামদান, বনি হামদান। আল্লাহর কি কারিশমা, দাওয়াত দেওয়ার সাথে সাথে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, একটা লোকও দেরি করে নাই, দাওয়াত দিয়েছি আমরা দুপুরে, সন্ধ্যার আগেই পুরা গোত্র সবাই islam গ্রহণ করছে। সুবহানাল্লাহ। উনি সেখান থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসছেন খবর নিয়ে। পরবর্তীতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরেক জায়গা থেকেই আসছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবারও পাঠালেন আরেক জায়গায়, এটাও ইয়ামানি। ইয়ামান কিন্তু তখন থেকেই বড় রাষ্ট্র। ইয়ামানকে বলা হয় উসুলুল আরব, আরবের মূলই কিন্তু ইয়েমেন। হয়তো অনেকে মনে করতেছে saudi, না, saudi এটা আরব ছিল না। হ্যাঁ, ইসমাইল আলাইহিস সালাম আরবের লোক না, ইব্রাহিম আলাইহিস সালাম আরবের লোক না। হ্যাঁ, তারা ছিল ফিলিস্তিন থেকে আসছে, তারা আরবি ভাষা বলতেন না, ইব্রি ভাষা বলতেন। ইসমাইল আলাইহিস সালাম যখন মক্কায় অবস্থান করা শুরু করলেন, খুজার সাথে সম্পর্ক তৈরি হলো, সেখান থেকে আরবি শিখলেন, সেখান থেকে আরবদের সাথে বসবাস। তারাও ছিল মূল আরবের। তো ইয়েমেনি হলো আসল আরব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিসে বলছেন, ইমান ও ইয়ামানিয়ুন আর হিকমত ইয়ামানিয়া। ইমান হলো ইয়ামানিদের ইমান, হিকমত হলো ইয়ামানিদের হিকমত। হ্যাঁ, এখন অনেকে বলতে পারেন ভাই এখন তো সেটা দেখা যায় না। আরে বাবা, সব জায়গাতেই তো পরিবর্তন এখন। যাই হোক, তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলে গেছে ওটাই সত্য। ইয়েমেনের ইমান, ইয়েমেনের হিকমত অবশ্যই দামি। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়ালেও পাঠালেন, জিলকদেও অনেক জায়গা থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দল আসলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ রাদিয়াল্লাহু তাআলাকে ওই সময় নাজরান পাঠালেন। হ্যাঁ, তখন কিন্তু বাদশাহ নাজ্জাসী মারা যায়। নবম হিজরির শেষের দিকে বাদশাহ নাজ্জাসী মারা যাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পড়েছেন। এখানে একটা বয়ান দিচ্ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কাছে খবর আসলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা পড়লেন গায়েবীভাবে। এরপরে জিলকদ শেষ হয়ে গেল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলকদ শেষের দিকে আর কি, শেষ হয়নি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে, এখন আমরা কিন্তু দশম হিজরিতে চলে আসছি, নবম হিজরি শেষ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এই হজ করে চলে আসছেন। কারণ হজ যে মাসে করা হলো জিল হজ, এর পরের মাস তো মহরম, তার মানে জিল হজ মাস দিয়েই তো আরবি বছর শেষ হয়ে যাচ্ছে। তো আমরা অলরেডি দশম হিজরিতে আসি, দশম হিজরিতেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজে যাচ্ছেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়াত এসেছেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, অনেক সাহাবী থেকে, যে যখন আমরা হজে বের হলাম, ডানে বামে পিছনে সামনে মানুষ ছাড়া, বাহন ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না। পরিমাণ কি হতে পারে একটু কল্পনা করেন। আমরা যখন এখন মদিনাতে নামাজে দাঁড়াই একটু বাইরে অথবা মক্কায়, মক্কা তো ছোট জায়গা, অর্থাৎ চতুর্দিকে পাহাড়, হোটেল, কিন্তু মদিনা যখন একটু সমান জায়গায় দাঁড়ায়, হ্যাঁ, বিশেষ করে মাঠে আল্লাহ জানে কোন দিকে আসি, হ্যাঁ, তো কী অবস্থা ছিল এবার একটু কল্পনা করেন যে কত মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এই হজে গেলেন দশম হিজরিতে, এবং এটাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র হজ এবং শেষ হজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজে যাওয়ার পথে বিভিন্ন জায়গায় বিশ্রাম নিয়েছেন, সাহাবায়ে কেরামকে বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। তিনি হজে যাওয়ার পরে স্বাভাবিকভাবে হজের যে যাওয়ার পথে তিনি মিকাত থেকে অর্থাৎ যুলহুলাইফা থেকে তিনি নিয়ত করেছেন এবং তখনই ঘোষণা দিয়ে দিয়েছেন যে ইয়ামানের জন্য ইয়ালামলাম, ইরাকবাসীর জন্য একটা কারণ, এরকমভাবে ঘোষণা দিয়ে দিলেন যে কোন জায়গা থেকে আসলে কোনটা মিকাতের অবস্থান। মদিনাবাসী থেকে কাছে যারা যুলহুলাইফা, এখান থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে গিয়ে নিয়ত করলেন। এরপরে পথে যাওয়া শুরু করলেন। তিনি গিয়ে স্বাভাবিকভাবে মানে যেখানে হজের হুকুম আকাম যেখান থেকে গিয়ে হয়, প্রথমে তওয়াফ করলেন, এরপরে মাকাম ইব্রাহিমকে সামনে নিয়ে তিনি দুই রাকাত নামাজ পড়লেন, পরে হাদিসে শেষে দাঁড়ায় পানি খেলেন এবং পানি নিয়ে মাথায় দিলেন। এরপরে সফায় গেলেন, সফায় গিয়ে তিনি কাবা শরীফের দিকে তাকিয়ে তিনবার তাকবীর বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে ওই আয়াত পড়লেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা, এই আয়াত পড়লেন। এরপরে তিনি ওখানে দাঁড়িয়ে অনেকক্ষণ দোয়া করলেন। এরপরে তিনি সাই শুরু করলেন, এই সাফা থেকে মারওয়া যায়, ওখানে দাঁড়িয়ে ঠিক আবার একই অবস্থা, আবারও তাকবীর বলেন, তাহলিল বলেন, দোয়া করেন, আবার আসেন। এভাবে সাতবার শেষ করার পরে তিনি সবাইকে বললেন, তোমরা যারা umrah করো নাই, শুধু যারা মানে তোমরা যারা umrah করছো, যারা হজের ইয়ে থাকতে চাও থাকতে পারো, যারা কুরবানি দিতে চাও তারা হলক করে ফেলো। তো যারা কুরবানি দেওয়ার নিয়ত করছেন তারা হলক করে ফেলেছেন। এর পরবর্তীতে তারা হজ কমপ্লিট করে এরপরে কুরবানি দেওয়ার পরে তারা মাসলা করছেন। এরপরে সবচেয়ে যেটা মূল বিষয় এখানে হজের হুকুম আহকাম, আমরা যারা হজে যাই মাসলা মাসাইল জানি বা জেনে নেব ইনশাল্লাহ। এটা 2 মিনিটের বিষয় না, এটা একটা জীবনের অনেক কাঙ্ক্ষিত ইবাদত। এর মধ্যে শুধু শারীরিক কষ্টই নাই, বরং অর্থেরও ইয়ে আছে। তো এটা অনেক, এবং এটার সব অনেক বেশি। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে হজে নেবেন মাসলা মাসাইল সব বিষয় জেনে যাবেন। আমাদের এখন একটা জিনিস সবচেয়ে যেটা ঐতিহাসিক একটা বিষয়, সেটা হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের ভাষণে আরাফার ময়দানে যে ভাষণটা দিয়েছিলেন, এটা পৃথিবীর সেরা ভাষণ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আমার মনে হয় এত সুন্দর এবং এত সার নির্যাস ভাষণ আসবে কিনা আমি ঠিক জানি না। এতটুকু জানি যে এ পর্যন্ত আসেনি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করলেন, দরুদ পাঠ করলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক প্রশংসার পরে তিনি কাঁদলেন এবং একটা সূরা মায়েদার একটা আয়াত তেলাওয়াত করলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল islam দীনা। আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী, আজকে আপনাদের জন্যে বা তোমাদের জন্যে দ্বীন islam কে পরিপূর্ণ করে দেওয়া হলো। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নিয়ামত আপনাদের উপরে পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল islam দীনা, আপনাদেরকে islam কে ধর্ম হিসেবে দিয়ে আমি রাজি হয়ে গেলাম। এখানে কোনো বিশ্লেষণের কিছু নাই। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আপনাদের জন্যে ধর্মকে পরিপূর্ণ করে দিলাম। ধর্ম কোনটা এটা পরে বলতেছে। ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি, আমার নিয়ামত আপনাদের উপরে পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল islam দীনা, হ্যাঁ আপনাদের জন্যে islam কে ধর্ম হিসেবে দিয়ে, ওই যে আগে বলছে ধর্ম, সেটা কোন ধর্ম? islam. ওয়া রাদিতু লাকুমুল islam দীনা, islam কে আপনাদের জন্য ধর্ম হিসেবে মনোনয়ন দিয়ে সিলেক্ট করে আমি রাজি হয়ে গেলাম। এখন একটা বিষয় অন্য আয়াতে আছে অন্য জায়গায়, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু, islam ছাড়া অন্য কেউ, islam ছাড়া কেউ যদি অন্য কোনো ধর্মকে ধর্ম হিসেবে মানতে চায়, আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলছেন লা ইউকবালা মিনহু, তার এটা কবুল করা হবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার পরে পৃথিবীর কোনো ধর্মেরই আর মানে ইয়ে নেই, অনুমতি নেই। হিন্দু বৌদ্ধ হিন্দু বৌদ্ধ আরও যা যা আছে এগুলো তো কোনো ভিত্তিহীন ধর্ম। ইহুদি এবং খ্রিস্টান আল্লাহর পক্ষ থেকে আসা আসমানি ধর্ম আমরা স্বীকার করি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে যে নবী রাসূল পাঠিয়েছেন, একটা নবী আসার একটা নবীকে একটা রিসালা দিয়ে পাঠিয়েছেন, পরবর্তী আর একটা নবী যখন আল্লাহ পাঠিয়েছেন আম্বিয়া, তখন আগের নবীর ওই কিতাবকে বাদ দিয়ে দিয়েছেন এক ধরনের। ওখান থেকে কিছু হুকুম আহকাম পরবর্তী কিতাবে দিয়েছেন, কিন্তু আগের কিতাব ব্যান্ড। সর্বশেষ ব্যান্ড ছিল ইনজিল, যেটাকে ঈসা আলাইহিস সালাম নিয়ে আসছে। আমাদের নবী যখন আসছে, তৌরাত বলেন, জাবুর বলেন, ইনজিল বলেন, সব শেষ। আমাদের নবী যখন কুরআন কারিম নিয়ে আসলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, আসার পর থেকে আগের সব ধর্ম, সব কিতাব বিলুপ্ত। এই জন্যে আমাদের ইমানের একটা অংশ হলো আমানতু বিল্লাহি, আল্লাহর প্রতি, ও মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি, ও কুতুবিহি, কুতুব মানে তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন। কিন্তু চারটাকে মানতে হবে, কিন্তু শেষেরটাকে এখন বর্তমান রানিং আছে, এটাকে এখন রানিং আছে এভাবে মানতে হবে। ও রসুলিহি ওয়াল কদরি খাইরিহি ও শাররিহি, ভাগ্যের ভালো মন্দ এগুলোর উপরে বিশ্বাস না করলে ওয়াল ইয়াউমিল আখির, অর্থাৎ কিয়ামতের দিন, নাহলে আপনি ইমান পরিপূর্ণ হবে না। হ্যাঁ, আমানতু বিল্লাহি ও মালাইকাতিহি ও কুতুবিহি ও রসুলিহি ওয়াল কদরি খাইরিহি ও শাররিহি ওয়াল ইয়াউমিল আখির, এই ছয়টা বেশি ইমান আপনাকে আনতেই হবে। আপনি যদি একটা বাদ দেন আপনি মুসলমান না। আপনি বলেন আমি সব মানি কিন্তু কোরআন মানি না, মুসলমান না। আপনি বললেন সব মানে কিন্তু ভাগ্যের ভালো মন্দ যা আল্লাহ দেয় এটা মানি না, আপনি মুসলমান না। ও যতই কালেমা পড়েন, এটা রেড সিগন্যাল আছে, অর্থাৎ রেড লাইন, আপনি এর বাইরে যেতে পারবেন না, এর ভিতরে থাকতে হবে। যাই হোক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে তিনি এ আয়াত পড়ার পরে তিনি একদম খুব ভারাক্রান্ত হৃদয়ে খুব জোরে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ইয়ে ছিল যে যখন তিনি ভাষণ দিতেন খুব জোর গলায় ভাষণ দিতেন, ম্যান ম্যান করে না, আছে না যে এরকম এরকম না, একদম কঠোর গলায় খুব জোরালো বলিষ্ঠ কণ্ঠে তিনি ভাষণ দিতেন। তিনি ভাষণ দিয়েছেন, আইয়ুহান নাস, হে মানব সকল, আজকে তোমাদের জন্যে ইসলামকে শেষ ধর্ম হিসেবে পরিপূর্ণ করে দেওয়া হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন তিনি আমাদেরকে ধর্ম দিয়ে তিনি খুশি, আপনারা সবাই খুশি? সাহাবায়ে কেরাম এক বাক্যে জি, রাদিনা বিল ইসলামি দিনা। সাহাবায়ে কেরাম সাথে সাথে হে আল্লাহ রসুল, আমরা দিন islam, দিনকে islam হিসেবে পেয়ে আমরা খুশি। এরপরে বললেন ইয়া আইয়ুহান নাস, তোমরা একেবারে ইয়া আইয়ুহান নাস বারবার তিনি এই কথা একটু পর পরই ইয়া আইয়ুহান নাস, হ্যাঁ, আদ্দু সালাতাকুম, তোমরা সবসময় নামাজ কি বলে আদায় করবে, নামাজ কোনো সময় নামাজ কায়েম করবে, তোমরা কেউ নামাজ ছাড়বে না, তোমরা হজ করবে, তোমরা যাকাত আদায় করবে, কোনো সময় ছাড়বে না।
হ্যাঁ, তোমরা পরস্পরে মিলেমিশে থাকবে। হে মানব সকল, আজকের পর থেকে একজন মুসলমানের রক্ত আরেকজনের জন্য হারাম, অর্থাৎ তোমরা অন্যায়ভাবে কেউ আরেকজনকে আঘাত করবে না। আবার ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, তোমরা পরস্পরে ভাই ভাই, হ্যাঁ, তোমরা একে অপরের শত্রু নয়, পরস্পরে ভাই ভাই। এই জমিনে মিলেমিশে থাকবে। এই জমিন আল্লাহর, এই জমিনে আল্লাহ যাকে চায় তাকেই খেলাফত দান করে। আবার হে মানব সকল, হে মানুষ, তোমরা সবসময় সতর্ক থাকবে মহিলাদের ব্যাপারে। কেউ তোমাদের বোন, কেউ তোমাদের মা, কেউ তোমাদের স্ত্রী, কেউ তোমাদের কন্যা, তোমরা তাদের ব্যাপারে সতর্ক থাকবে। হ্যাঁ, তোমরা জাহেলি যুগের মতো তাদের সাথে কোনোভাবেই নির্বিচার করবে না। হ্যাঁ, তাদের হক তাদেরকে বুঝিয়ে দিবে। আবার হে মানব সকল, তোমরা তোমাদের দাসী বাদী গোলামদের সাথে সদাচরণ করবে। তোমরা যা খাবে তাদেরকে তাই খাওয়াবে, তোমরা যা পড়বে তাদেরকে তাই পড়াবে। তোমাদের ভাষা তাদের সাথে খুব নরম হবে, কর্কশ হবে না। হে মানব সকল, তোমরা মনে রাখবা, একজন মুসলমানের রক্ত কাবা শরীফের ইটের থেকেও দামি। হে মানব সকল, সবসময় তোমরা খেয়াল রাখবা, ঋণ নিয়ে তোমরা মৃত্যুবরণ করবে না। ঋণ যখন নিবা, সে ঋণ দ্রুত পরিশোধের ব্যবস্থা করবা। হে মানব সকল, তোমরা একে অপরের সহযোগিতায় সবসময় এগিয়ে আসবা এবং তোমরা আজকের পর থেকে দুটা জিনিস দাঁত দিয়ে কামড়িয়ে ধরে রাখবা। একটা হচ্ছে আমার সুন্নত, একটা হচ্ছে আল্লাহর কিতাব, কিতাবুল্লাহ ও সুন্নতি। এখানে একটা বিষয় কিন্তু হাদিস বলে নাই, কিন্তু আমার হাদিস এবং কোরআন ধরে রাখে কথা কিন্তু বলে নাই। কারণ আমাদের দেশে একটা গ্রুপ আছে খালি হাদিস হাদিস করে, এটা একটা ভুল ব্যাখ্যা দেয়। হাদিস মানতে বলা হয় নাই, রসুলের সুন্নত মানতে বলা হয়েছে। হাদিস এক জিনিস, সুন্নত আরেক জিনিস। সেটা হয়তো কোনো এক আলোচনায় আলোচনা করব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কিতাবুল্লাহ ওয়া সুন্নতি, আমার সুন্নত এবং কিতাবুল্লাহ, আল্লাহ কিতাবকে তোমরা আঁকড়ে ধরো, তোমরা ধরবে তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। হে মানব সকল, আমি জানি না আজকের পরে তোমাদের সাথে আমার আর দেখা হবে কিনা। আজকে তোমরা যারা এখানে আসো, তোমরা সাক্ষী থাকো, আমি কি তোমাদের কাছে আল্লাহর রিসালা পৌঁছাতে পেরেছি? তিনবার তিনি বলছেন, হাল বাল্লাগতুর রিসালা, তিনবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জোরে জোরে বললেন। সাহাবায়ে কেরাম উচ্চস্বরে বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের কাছে আল্লাহর আমানত পৌঁছে দিয়েছেন। বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, লাকাদ আদাইতা রিসালা ওয়া আদাইতাল আমানা, আপনি আমাদের কাছে আল্লাহর আমানত রিসালা পৌঁছে দিয়ে গেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঝরে কাঁদছেন, সাহাবারা বুঝে গেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন, কোনো একটা বিষয় ছেড়ে দেন নাই। হ্যাঁ, মহিলাদের বিষয়ে, বাচ্চাদের বিষয়ে, নারীদের বিষয়ে, গোলামদের বিষয়ে, পরস্পরে মিলে থাকার বিষয়ে, হ্যাঁ, জিহাদের বিষয়ে, রাষ্ট্র পরিচালনার বিষয়, হ্যাঁ, এবং সবচেয়ে যে জিনিসটা আমরা ভুলে গেছি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে গেছেন যে আমার এই কথা আজকে আমি যা বললাম, আমার এই কথাগুলো আজকে যারা এখানে উপস্থিত নেই, তোমাদের ভাই, তোমাদের বোন, তোমাদের প্রতিবেশী, জগৎবাসী, তাদের কাছে এই রিসালা তোমরা পৌঁছিয়ে দিবে। সাহাবায়ে কেরাম বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে কীরকম ভাবে আদর্শ নিয়েছিলেন, অনেকে ওখান থেকে medinah য় আসে নাই, সেখান থেকে কেউ চীন, কেউ বাংলাদেশ, কেউ ইন্ডিয়া, কেউ শ্রীলঙ্কা, কেউ তুরস্ক, কেউ আফ্রিকা, কেউ মরক্কো, কেউ সাউথ আফ্রিকা, ওখান থেকেই। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, বাল্লিগ মা উনজিলা ইলাইক, মানে বাল্লিগ, আজকে যা আমি তোমাদেরকে বলে গেলাম তোমরা তোমাদের অনুপস্থিত ভাইদের কাছে পৌঁছে দিবা। এটা ইসলামের রিসালা। একটা জিনিস যদি চিন্তা করেন, মহানবীর সাহাবী ছিল 1,24,000 ধরলাম কমপক্ষে, 1,24,000 সাহাবী থেকে মাত্র 10,000 সাহাবীর কবর medinah য়। যদি সব মিলানো হয়, হ্যাঁ, যদি 500 কিতাব ঘাটাঘাটি করেন 10,000 হইতে পারে সাহাবী, নিশ্চিত না। স্বয়ং মিশরে তো আলমেনিয়া একটা জেলা আছে, সেখানেই 5,000 সাহাবীর কবর একটা জেলায়। তারপরে কায়রোতে জাবালে মুকাত্তামের উপরে হাজার হাজার সাহাবীর কবর, তুরস্কতে ভর্তি, ইন্ডিয়াতে 10 জন, কাশ্মীরে ওই যে আহমদ আলী লাহোরীর রহমতুল্লাহ কবরের পাশে, চীনে সাহাবীদের কবর আছে। আমাদের বাংলাদেশের নীলফামারীতে সাহাবীদের যুগে মসজিদ হয়েছে 92 হিজরিতে, ওই এখনও খুললে পাওয়া যায়, শ্রীলঙ্কাতে পাওয়া যাচ্ছে। কেন? হ্যাঁ, সবাই আজকাল আমরা চিন্তা কি, এই একটু বাড়িঘর ভাই, এই একটু বাচ্চাদের ভবিষ্যৎ, কেন রে ভাই? আল্লাহ যে আল্লাহ আমাকে রিজিক দিচ্ছে আমার বাচ্চাকেও দিবে। একটু খেয়াল করার দরকার যে আমি পৃথিবীতে কেন সৃষ্টি হয়েছি, মানে আমি তো আর সৃষ্টি হইনি, আমাকে সৃষ্টি করা হয়েছে। লিমাজা খুলিকত, আমাকে আল্লাহ জমিনে কেন পাঠাইছে, আমাকে হিসাব দিতে হবে।
যে আপনি যেখানে আছেন, আপনি কাজের জন্য আমেরিকাতে আছেন, অস্ট্রেলিয়া আছেন, নিউজিল্যান্ডে আছেন, লন্ডনে আছেন, saudi তে আছেন, আপনি যেখানে আছেন, যে অবস্থায় আছেন, ওই অবস্থায় আপনার প্রতিবেশী ভাইকে বা আপনার বন্ধুকে, আপনার কলিগকে দাওয়াত দেন, চলো নামাজ পড়ে আসি, চলো আজকে একটু কী বলে আগে যাই জুমার দিন, হ্যাঁ চলো আজকে 5টা টাকা সদকা দিই দুজন মিলে, হ্যাঁ বা চলো একটা লোক বিপদে পড়ছে তাকে আমরা কিছু উদ্ধার করে দিয়ে আসি। আছে না অনেক ধরনের কাজ। হ্যাঁ, শুধু যে আপনার কি বলে মাথায় মানে গাঁটটি একখান নিলাম, অথবা কি বলে এক জায়গায় 10 দিনের জন্য বেড়াতে গেলাম, বা 2 দিনের জন্য গেলাম, বা 12 দিনের জন্য গেলাম, হ্যাঁ এটাও দিনের অংশ, কিন্তু আপনি যে অবস্থায় আছেন ওটাই করেন না ভাই। আপনি যেখানে আছেন ওখানেই কিতাবে তালিম করেন, একটা সুন্নতের যে কোনো একটা বই নিয়ে সুন্নত নিয়ে নিজেদের মধ্যে আমরা আলোচনা করি। ওয়াযাক্কির, কোরআনে কারিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, যে তোমরা একে অপরকে মনে করিয়ে দাও, এটা তোমাদের জন্য, মুমিনদের জন্য উত্তম। হ্যাঁ, একই কথা যখন বারবার বলবেন, যেমন দুনিয়াতে এখন আমরা সারাদিনে 300 বার বলি টাকা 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 টাকা, ডলার ডলার ডলার, পাউন্ড, এই কত ডলার দিবা, এই কত ডলার দিচ্ছেন, এই কত ডলার, এই যে ডলার ডলার করতে করতে এখন মাথা থেকে ওই যে ইমান আমল ইমান আমল ইমান আমল জিকির এগুলো একটু দূরে সরে গেছে। এই জন্য আমরা যখন প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পরে কিছু জিকির, অথবা আপনি দোকানে বসে আছেন কাস্টমার একটু কোরআন শরীফ পড়েন, কোরআন পড়তে পারেন না, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করেন, এটাই তো ইসলামের শিক্ষা। সাহাবায়ে কেরাম এটাই শিক্ষা পেয়েছেন এবং বিদায় হজ্জের ভাষণ থেকে এটাই নিয়ে পুরো বিশ্বে ছড়িয়ে গেছেন। যার কারণে আজকে আপনি এই যে রোহিঙ্গারা মার খেতেছে, জানেন রোহিঙ্গাদের বেশিরভাগই আরবের লোক, ইয়েমেনের লোক, যারা ব্যবসায় গেছে আর আসে নাই, তাদের নাতিপুতিরা আজকে দাওয়াত ছাড়া, অর্থাৎ তারা নিজেরা নিজের নামাজ পড়তো কিন্তু আরেকজনকে বলতো না। তো দাওয়াতটা কেমন জানেন? দাওয়াতটা হচ্ছে নদীর পানির স্রোতের মতো। সূর্য যদি আকাশে না ওঠে চাঁদ কখনো আলো দিতে পারবে না। সূর্য আবার চাঁদ যদি না ওঠে আকাশে, তাহলে চাঁদের সাথে কি বলে টাইম অ্যান্ড টাইড যেটা, অর্থাৎ এই যে নদীর স্রোত, এটা চাঁদের আলোর সাথে, চাঁদ যদি মানে 2 সপ্তাহ না ওঠে বা 5 দিন না ওঠে, অর্থাৎ যদি গায়েব হয়ে যায় পৃথিবী থেকে, পানি চলবে না। তাহলে আমরা কীভাবে আশা করতে পারি যে দাওয়াত ছাড়া islam টিকবে? শয়তান তো আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে আসছে। এই জন্যে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত শুনলাম, সামনে আরও হয়তো আলোচনা হবে ইনশাআল্লাহ। তো মূল বিদায়ের ভাষণের শিক্ষাটা এটাই যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন যে আমি যা তোমাদেরকে বলে গেলাম তোমরা তা পৌঁছে দিও। এটা হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের জীবনের সারসংক্ষেপ একটা কথা, যে আমি যা বললাম তোমরা তা পরবর্তী ভাইদের প্রজন্মের কাছে পৌঁছে দিও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, নিজে আমল করা, জানা এবং অপরকে জানানোর এই আশাই ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করছি। ইনশাআল্লাহ আগামী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।